আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আমাদের ভাগ্যটা মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে বানাইছে। এটা আসলে এই জায়গায় আসলে এটা ফিল করা যায় আসলে এই জায়গাটার ভাগ্য। এই যে দেখুন, এখন আজকে ঈদ, এই যে ঈদের নামাজ পড়েই কিন্তু অনেকে দাঁড়ায় রয়েছে যে গাড়ি আছে, কাজের সময় হয়ে গেছে, গাড়ি চলে আসছে, নামাজটা পড়েই যাবে কাজের দিকে, অথচ পুরো রমজান মাসে ডিউটি করছে। আবার কেউ কেউ আছে ঈদের নামাজটা পড়ার টাইমও পায় নাই, কাজের এত প্যারা, কাজের এত চাপ, ঈদের নামাজটা যে পড়বে সে এই সময়টুকু পায় নাই। কেউ আছে একদিন ছুটি পাইছে, কেউ দুদিন ছুটি পাইছে, কেউ ছুটিই পায় নাই। এই হচ্ছে ভাগ্য, যে আমরা ভাগ্যটাকে এই জায়গায় আসলে ফিল করতে পারি। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্যটা কিভাবে বানাইছে, কিভাবে তিনি ভাগ্যটা লিখছেন। কেউ যদি গণকের কাছে গিয়া ভাগ্যটা চেক করতে চান, তাহলে তাকে বলবো আপনি গণকের কাছে না গিয়া আপনি বিদেশে।